হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বহুদিন পর ভিডিও করছি। আজকে হচ্ছে তোমার 15ই ডিসেম্বর। তো বাপের বাড়ি এসেছি। বাবিনের বাবা কিছুদিন আগে হলো চলে গেছে, তো সেই সব ভিডিও সব আছে, কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন আমি চলে এসেছি মাঠে। দেখো মাঠের ধানটা সব কাটা হয়ে গেছে, আর মা গরু আনতে বিট্টু যাচ্ছে। বিট্টু পায়ে লাগবে তো। ভাই দেখো গরু। আর ওই দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করি, ধান কাটার মেশিন আছে। তোমাদের বলেছিলাম না যে মেশিনে কিভাবে ধান কাটা হচ্ছে, তো আমি আজকে তোমাদের ওটাই একটু শেয়ার করব, যার কারণে আমি এই মাঠ পেরিয়ে অনেক দূর থেকে যাচ্ছি। আর মাঠের রাস্তায় অনেকদিন হাঁটাচলা করিনি তো, যেন পা বাঁকছে হাত বাঁকছে এরম। চলো দেখাই কেমন। দেখো এটা হাতে ধান বাঁধা, এরম ধান বাঁধা হয়। আর এই দেখো এখানে ঘুড়ি, হাত দিস না বকবে। কেমন হচ্ছে না তো, একবারে ধান বেরিয়ে যাচ্ছে। বাহ, এরম ভাবে ধান দেখো কি সুন্দর একবারে রেডি হয়ে গেছে। সামনে গিয়ে ভিডিও করি। সবাই এখন এগুলো বস্তার মধ্যে ভরে নিচ্ছে, আবার সেই পাশটা কাটা হচ্ছে এখন। দেখেছ দেখেছ? খুব দেখলাম ভালো লাগছে। মিনিট সিস্টেমে 1 মিনিটে 75 টাকা নেয়, কিন্তু কষ্টটাও অনেকটা কমে, ভালো। আর এই যে এই পাশে হচ্ছে যারা হচ্ছে না হাতে ধান কাটে তারা করছে, তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে হাতে এরমভাবে বেঁধে, হাতের কাজটা বেশ গজ হয়, কিন্তু ওই মেশিনে কাটলে ধান খড়গুলো নষ্ট হয়ে যায়। চলো চলো চোয়ানা রে।